হিন্দুস্তান ধ্বংস হবে, তবে সেটা চীনের হাতে। কোন দেশের হাতে? চীনের হাতে হিন্দুস্তান ধ্বংস হবে, কিন্তু পাকিস্তান ধ্বংস হবে ভারতের হাতে। এবং এরকম তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে ভারত পাকিস্তান থেকে। পারমাণবিক অস্ত্রের ব্যবহার তারা করবে, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। এরপরে অনেক ওলামায়ে কেরাম, অনেক ব্যাখ্যাকাররা নানানভাবে ব্যাখ্যা দিয়েছেন। আমরা চূড়ান্ত কোনটা ঠিক তা বলতে পারবো না। ধারণা প্রবল ধারণার ভিত্তিতে কিছু কথা বলার, হাদিসে কিছু করি না পাওয়া যায়। শেষ পর্যন্ত ইমাম মাহাদির হাতে সারা দুনিয়ার নেতৃত্ব আল্লাহ দান করে দিবেন, এটাও রসুল পরিষ্কার ভাষায় বলে গেছেন। এই যে কাশ্মীরে ঘুরতে গেছে, মরণ আসছে, জঙ্গিরা গুলি করছে, তো জাগায় মরে গেছে। কথা বলেন না কা, মারা গেছে না? ছাব্বিশ জনের মতো লোক গুলি করছে, জায়গায় মারা গেছে। এই কারণে পাকিস্তান ভারতের এখন উত্তেজনা চরম পর্যায়ে। আশঙ্কা করা হচ্ছে যে কোনো সময় ভারত পাকিস্তানের উপর হামলা করতে পারে। ভারত পাকিস্তানে প্রায় দেড়শো কোটি মানুষ বসবাস করে। দোনো দেশেই পারমাণবিক শক্তির অধিকারী। কয়েকশো পারমাণবিক বোমা দুই দেশের হাতে আছে। যদি পারমাণবিক যুদ্ধ শুরু হইয়াই যায়, শুধু এই দেড়শো কোটি মানুষ মরবে না, এই সাবকন্টিনেন্টে যারা আছে, চীন সহকারে বাংলাদেশ সহ মায়ানমার, তারপরে নেপাল, ভুটান সহ, এদের জীবনও তেজপাতা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ধ্বংস হয়ে যাবে। তবে হিন্দুস্তানের বর্তমান সরকার যারা, নরেন্দ্র মোদী, এটা কোনো মানুষের কাতারে পড়ে না। এত নোংরা মনের মানুষ পৃথিবীতে কোনো রাষ্ট্রপ্রধান হয়, এটা আমার দৃষ্টিতে ইতিহাসও পাই নাই। হালাকু খান পৃথিবী ধ্বংসকারী ছিল, হিটলার পৃথিবীতে অনেক মানুষ মারছে, এই লোকের মতো এত বড় নোংরা পৃথিবীতে আর মানুষই হয় না। এই লোক কিন্তু ট্রেনের ভিতরে ইচ্ছাকৃত আগুন দিয়া ট্রেনের যাত্রীদেরকে পোড়াইয়া তারপরে হিন্দুদের কাছে নেতা হইয়া প্রথম মুখ্যমন্ত্রী, তারপর থেকে এখন ক্ষমতা আঁকড়ে ধরে বসে আছে। জঙ্গি নাটক এরা আগেও অনেক করছে, করুক, কিন্তু সে তার দেশকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। আশপাশের একটা বন্ধু দেশের সাথে তার কোনো ভালো সম্পর্ক নাই। আমাদের প্রতিও তাদের শোষণ, নিপীড়ন, নির্যাতন নানানভাবে অতীতেও ছিল, এখনো আছে না নাই? যেই পরিমাণ জিনিস স্বাধীনতার পরে এই দেশ থেকে নিয়েছে, ওগুলি না নিলে চুয়াত্তর এই দেশে দুর্ভিক্ষ দেখা দিত না। নানানভাবে দেশের সম্পদ তারা নিয়েছে। এই জগদ্দল পাথর প্রতিবেশী দেশের নামের এই সন্ত্রাস যেন বাংলাদেশের জাতির ঘাড়ের উপরে আর চেপে না বসতে পারে, এই জন্য আঠারো কোটি মানুষকে নতুন স্বাধীনতা পাহারা দিতে হবে।
এবং ভারতের ম্যান্ডেট নিয়ে এই দেশে নতুন করে কি ক্ষমতায় আসুক এইটু আমরা চাই না। ভারতের কাছে নাকে খত দিয়া, ভারতের কাছে নিজেকে বিক্রি করে, স্বাধীনতা বিক্রি করে, দেশ বিক্রি করে কেউ ক্ষমতায় আসুক এমন লোক আমরা এই দেশের ক্ষমতায় দেখতে চাই না। কথা বলেন ঠিক কি না? কারণ হিন্দুস্তান কোনোদিন মুসলমানদের সাথে ভালো আচরণ করে নাই, করবেও না। তাদের দেশেই তো মুসলমানরা নির্যাতিত। আপনারা ফেসবুকে দেখেন, মানুষ ক্ষেত খামারে যাইতে পারে না, মসজিদগুলিন তারা ভেঙে দিচ্ছে, মাদ্রাসাগুলিন ভেঙে দিচ্ছে। ওয়াকফা বিল নামে ভারতের তিনটা প্রদেশকে একত্রিত করলে যা হবে, মুসলমানদের ওয়াকফ সম্পত্তির পরিমাণ তার চাইতে অনেক বেশি। এই জায়গাগুলির মসজিদের নামে আছে, মাদ্রাসার নামে আছে, দরগার নামে আছে, মাজারের নামে আছে। সেই সময় মুসলমানরা বিঘায় বিঘায় জমি দিছে, যেই জমির উৎপাদিত আয় দিয়ে, উৎপাদিত পণ্যের আয় দিয়ে ওই জায়গার মসজিদগুলি চলে, মাদ্রাসাগুলি চলে, হাজার হাজার মাদ্রাসা চলে, শিক্ষকদের বেতন চলে। ওয়াকফ বিলের মাধ্যমে এই জমিগুলি সরকারিকরণ বা ব্যক্তি পর্যায় করার মানে হচ্ছে হিন্দুস্তানের মসজিদ মাদ্রাসাগুলি বন্ধ করে দেওয়া। অলরেডি একটা প্রদেশেই প্রায় আট হাজার মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ সে এক দেশ, এক রাষ্ট্র, এক জাতি করতে চায়। হিন্দুস্তানে মুসলমান থাকুক এটা নরেন্দ্র মোদী চায় না। কথা বুঝতেছেন কি না? কিন্তু তার মনে রাখা উচিত, তোমরা মাত্র সত্তর বছর, আটাত্তর বছর ভারত চালাইতেছ, এর আগে মুসলমানরা নয়শো বছর ভারত চালাইছে। ওই সময় মুসলমানরা চিন্তা করলে একটা হিন্দু ভারতে টিকতে পারত না। কিন্তু মুসলমানরা পরমত ধর্ম সহিষ্ণু, অসহিষ্ণু মুসলমানরা কখনো হয় না, এটা আমরা চাইও না। মুসলমানরা যতদিন শাসন করছে, মায়ের কোলে বাচ্চা যেমন নিরাপদ, অমুসলিমরা মুসলমানদের কাছে সেই রকম নিরাপদ ছিল। কোনো জায়গায় মুসলমান অমুসলিম নির্যাতিত হয়েছে আর একটা ইতিহাস তারা তুলে ধরতে পারবে না। কিন্তু এখন দেখা যায় জায়গায় জায়গায় মুসলমান মার খাচ্ছে। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক। তবে হ্যাঁ, রসুলের হাদিস আছে, সেই হাদিসগুলি আজকে বলবো না, কিয়ামতের আলামত নিয়ে রসুলের হাদিস আছে। এই হাদিসগুলি নিয়ে সুস্পষ্ট ব্যাখ্যা যে হিন্দুস্তান ধ্বংস হবে, তবে সেটা চীনের হাতে। কোন দেশের হাতে? চীনের হাতে হিন্দুস্তান ধ্বংস হবে, কিন্তু পাকিস্তান ধ্বংস হবে ভারতের হাতে। এবং এরকম তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে এই ভারত পাকিস্তান থেকে। পারমাণবিক অস্ত্রের ব্যবহার তারা করবে। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। এরপরে অনেক ওলামায়ে কেরাম, অনেক ব্যাখ্যাকাররা নানানভাবে ব্যাখ্যা দিয়েছেন। আমরা চূড়ান্ত কোনটা ঠিক তা বলতে পারবো না। ধারণা প্রবল ধারণার ভিত্তিতে কিছু কথা বলার, হাদিসে কিছু করি না পাওয়া যায়। ইরাক ধ্বংস হবে কিভাবে রসুল বলে গেছে, তুর্কিস্তান ধ্বংস হবে কিভাবে এটা বলে গেছে, আরব আমিরাত সহকারে সৌদি আরব, বাহরাইন, মধ্যপ্রাচ্য ধ্বংস হবে কিভাবে সেটা বলে গেছে। শেষ পর্যন্ত ইমাম মাহাদির হাতে সারা দুনিয়ার নেতৃত্ব আল্লাহ দান করে দিবেন, এটাও রসুল পরিষ্কার ভাষায় বলে গেছেন।
আমরা আরেকদিন সুযোগ পেলে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তবে আমরা এই রক্তপাত দেখতে চাই না, এই জঙ্গি নাটকের নামে সহিংসতা বন্ধ হোক, আমরা চাই কি চাই না? আমি অবাক হয়েছি ভারতের ব্যাপারে পররাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করলো সাংবাদিকরা যে ভারত পাকিস্তান যুদ্ধ করলে আপনারা কার পক্ষে যাবেন? কয় আমাদের দীর্ঘদিনের বন্ধু ভারতের পক্ষে যাব। তার মানে সব রসুনের গোড়া এক। কথা বলেন ঠিক কিনা? আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, দুনিয়ার সব কাফেররা এক। প্রতীক্ষায় বসে আছে যে মুসলমানদেরকে মারতে ভারত আমাদেরকে সহযোগিতা করছে, অস্ত্র দিয়া, সেনা দিয়া। ছয় হাজার সেনা ভারত ইসরায়েলের পক্ষে পাঠাইছে। আমরাও এরকম ভারতের পক্ষে সহযোগিতা করব, এটা নিয়ে তারা বসে আছে। কিন্তু তাদেরও মনে রাখতে হবে, মুসলমানদের সাময়িক ক্ষতি হলেও আল্লাহ এমন বিজয় মুসলমানদেরকে দান করবেন, একটা ইসলাম বিরোধী দুশ্মন সারা দুনিয়ার কোথায় লুকিয়ে থাকতে পারবে না। ঈসা আলাইহিস সালাম ধরে ধরে শেষ করবে, সেই সময় আসতেছে।